হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর তোমাদের কাছে আমি একটি ছোট্ট রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রবিবার, তো আমার মা দেখো কত বড় একটি রুই মাছ এনেছে। আর এই যে পুঁই শাক, তো রুই মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে আমি আজকে করব রান্নাটা, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো মাছটা আমি কেটে নিচ্ছি। আর তো দেখো দিয়া কি বললো সেটা শুনে নাও।
মাছটাকে আবার চান করায় নিচ্ছে, মাছটা তো ঠান্ডা লেগে যাবে।
দিয়া কি বলছিল, মাছটা ধরছিলাম তখন বলল যে মাছটা তো ঠান্ডা লেগে যাবে। তো মাছটা দেখো আমার কাটা হয়ে গেল। তাই মাছটা আমি লবণ, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রাখবো। কেন তেল দিলে মাছটা খেতে খুব টেস্টি হয়, কড়াইতেও লাগে না, খুব ভালো হয়। আর তো দেখো আমি কি কি দিব মশলা, পোস্ত, জিরার গুঁড়ো আর লঙ্কা আমি এগুলো বেটে নিয়েছি। আর তো পুঁই শাক দিয়ে আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো জানি অনেকে করেছো, কিন্তু বাট আমিও করলাম। আমার তো খেতে খুবই ভালো লাগে পুঁই শাক দিয়ে রুই মাছ। তো দেখো কি করে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো জিরা ফোড়ন দিয়ে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর ওই পোস্ত, জিরা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ হলুদও দিয়ে দিয়েছি। তো এখন দেখো একটু জল দিয়ে দিলাম। জলটা ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে আমার রান্না রেডি। তো দেখো দিয়া কি বলছে। এ নাও দিয়া ভাত, বসো মা।
ওয়াও, এত কিছু রান্না করছো তুমি?
কি দিয়া, কেমন হয়েছে রান্নাটা?
সেই হেভি টেস্টি হয়েছে, পুঁই শাক দিয়ে আর রুই মাছ দিয়ে।